নয় হাজার পাঁচশো টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস নয় হাজার পাঁচশো টাকা।
একদম চ্যালেঞ্জিং প্রাইস, এটা কিন্তু এক লাখ না আজকে প্রাইস
আমাদের শপে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন একদম সিল প্যাক প্রোডাক্ট মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার দুইশো টাকায়, আঠারোশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া, অনলি ষোলো হাজার টাকা।
মানে কত ভাই? আরো আঠারোশো ডিসকাউন্ট, তার মানে অনলি ষোলো হাজার,
নোট থার্টিন ছয় একশো আট একশো আঠাশ মাত্র বাইশ হাজার ছয়শো নব্বই টাকা, মাত্র তিরিশ হাজার সাতশো টাকায়, তিরিশ হাজার সাতশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা Honor four hundred lite.
মাত্র তিরিশ হাজার সাতশো, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় four hundred লাখ, একদম seal pack virgin, seal pack virgin device,
আপনি যা বলবেন ইনশাল্লাহ মাত্র চুয়াল্লিশ হাজার আটশো টাকায় দিব, চুয়াল্লিশ হাজার আটশো টাকা, যেটা আটচল্লিশ হাজার পাঁচশো উনপঞ্চাশ হাজার টাকা ছিল, মাত্র ছত্রিশ হাজার তিনশো টাকায় সিক্সটি প্রো।
চুয়াল্লিশ হাজার আটশো, মানে খুবই ভালো প্রাইস। মাত্র ছত্রিশ হাজার তিনশো টাকা এস ফিফটি প্রো,
ইনশাল্লাহ কাঁপানো প্রাইজই থাকবে, মার্কেট বেস্ট ডিল থাকবে।
হুম
আট দুশো ছাপ্পান্ন যেটা, এটা প্রাইস শুধু ভিডিও প্রাইস সাতাইশ হাজার পাঁচশো টাকা রাখবো ভাই, মাত্র বাইশ হাজার দুশো টাকায়, বাইশ হাজার দুশো টাকায়।
বাইশ হাজার দুইশো, মানে জি এইটটি সিক্স পাওয়ার বাইশ হাজার দুইশো, নাইনটি সিক্স বাইশ হাজার ছয়শো।
এটা শুধু ভাই অনলি অনলি ভিডিও প্রাইস ভাইয়া। জি নাইনটি সিক্স আট একশো আঠাশ পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার ছয়শো টাকা। শুধু ভাইয়া কিন্তু আপনার এটা কিন্তু শুধু ভিডিও প্রাইস ভাইয়া, এটা কিন্তু আপনার শুধু video price.
Okay okay video
Bashundhara City shopping mall, basement one eighty six number shop, H R Telecom.
H R Telecom.
Motorola দিয়ে শুরু করি।
ওকে ভাইয়া, motorola দিয়ে শুরু করি, লো বাজেট দিয়ে শুরু।
motorola যে G thirty five, G thirty five five G, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা থাকবে একদম ধামাকা প্রাইস দোকানে মাত্র চোদ্দ হাজার টাকায়, অনলি চোদ্দ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের H R টেলিকমের যে চার একশো আঠাশ।
Five G, আঠাশ জিবি রোম, অনলি চোদ্দ হাজার, five G device, hundred percent seal pack.
আরেকটা নতুন ডিভাইস চলে আসছে কিন্তু G zero six power, G zero six power এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে।
হ্যাঁ right ভাইয়া,
এটা শপে স্টকটা এখন আপাতত নাই, কিন্তু শুক্রবার দিন শনিবার দিন সকালে ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকায়।
মাত্র আপনি পেয়ে যাবেন, পেয়ে যাবেন। ওকে ওকে ওকে। এবং মজার কথা ভাইয়া, ওইটাতে কিন্তু সাত হাজার এমএইচ এর ব্যাটারি, মানে নাম যে পাওয়ার, কাজে একটু পাওয়ারটাই বেশি।
হ্যাঁ না ওটা পাওয়ার রাখছে ভাই, পাওয়ার রাখছে।
Okay, G forty five five G,
তারপরে G forty five, G forty five ভাইয়া আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের একদম সুপার রেটে ভাইয়া মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই।
হ্যাঁ ওকে, মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই।
শুধু ভাইয়া কিন্তু আপনার এটা কিন্তু শুধু ভিডিও প্রাইস ভাইয়া, এটা কিন্তু আপনার শুধু video price.
Okay okay, video video price.
হ্যাঁ তারপর ভাই আপনার G ninety six, G ninety six আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্টে আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন।
Okay, G ninety six ভাইয়া, বর্তমান সময় hot device, ছাপ্পান্ন G B ROM. ওকে
জি নাইনটি সিক্স আট একশো আঠাশ পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার ছয়শো টাকায়, বেস্ট ডিল মানে hundred percent best deal ভাইয়া।
ওকে, বেস্ট ডিল ভাইয়া, best deal.
বারো দুইশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
একদম সিলপ্যাক ইনঅ্যাক্টিভ ডিভাইস থাকবে ইনশাআল্লাহ। Okay, eighty six power,
তারপর G eighty six power, G eighty six power এটা পেয়ে যাচ্ছেন ভাইয়া, এটা কিন্তু ছয় হাজার সাতশো বিশ মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, হ্যাঁ ছয় হাজার সাতশো বিশ মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র বাইশ হাজার দুশো টাকায়, বাইশ হাজার দুশো টাকায়।
পাওয়ার মানেই ব্যাটারি বেশি, বিশাল ব্যাটারি, বাইশ হাজার দুইশো, মানে জি এইটটি সিক্স পাওয়ার বাইশ হাজার দুশো, নাইনটি সিক্স বাইশ হাজার ছয়শো, ভিডিও প্রাইস বেস্ট।
এটা শুধু ভাই অনলি অনলি ভিডিও প্রাইস ভাইয়া, অফলাইনে আসলে কিন্তু আমরা এই প্রাইসে বিক্রি করি না।
আচ্ছা ওকে, আসলে
যারা কষ্ট করে ভিডিও দেখেন তাদের তো একটা কষ্টের ফল পেতে হবে, এই জন্য এই প্রাইসটা দিয়ে থাকি ভাইয়া।
হ্যাঁ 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 দিয়ে থাকে, রাইট রাইট রাইট।
তারপর হ্যাঁ তারপর ভাই আপনার S six stylus, S six স্টাইলাসটা এটা হলো আপনার মাত্র আঠাইশ হাজার দুশো টাকা, আঠাইশ হাজার দুশো টাকা ভাই স্টাইলাস পেন সহ ভাইয়া।
স্টাইলাস ভাইয়া, হ্যাঁ এই সিক্স স্টাইলাস আঠাশ হাজার দুইশো, পেন সহ বেস্ট ডিভাইস।
ভাইয়া আজকে একটা ফিউশনে কাপাই দিয়ে তো প্লিজ, ফিউশনে মডেল এই sixty fusion.
Sixty fusion, sixty fusion ভাইয়া আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন ইনশাল্লাহ কাঁপানো প্রাইজই থাকবে, মার্কেট বেস্ট ডিল থাকবে।
হুম
আট দুশো ছাপ্পান্ন যেটা, এটা প্রাইস শুধু ভিডিও প্রাইস সাতাইশ হাজার পাঁচশো টাকা রাখবো ভাই, সাতাইশ হাজার পাঁচশো টাকা S sixty fusion.
ওকে, সাতাশ হাজার পাঁচশো টাকায় এই sixty fusion, wow, online price.
এটা শুধু online price, কিন্তু Price কিন্তু আপ এন্ড ডাউন হতে পারে। আমি আবারও বলছি, যদি আমাদের সাপ্লায়ার ঠিকমতো প্রোডাক্ট আমাদেরকে দিতে পারে, অবশ্যই আপনারা ভালো প্রাইস আমাদের থেকে নিয়ে যাবেন।
হ্যাঁ পাবেন ইনশাল্লাহ,
বারো দুইশো ছাপ্পান্ন যদি কেউ নিতে চান, ওটা রাখবো মাত্র তিরিশ হাজার ছয়শো টাকায়, অনলি তিরিশ হাজার ছয়শো টাকা ভাইয়া সিক্সটি ফিউশন বারো দুইশো ছাপ্পান্ন।
অনলি তিরিশ হাজার ছয়শো।
Sixty pro, S sixty pro কিন্তু এখন একটা মানে দামটা কমার কারণে এই ফোনটা এখন অনেক চলতেছে ভাই, হিউজ পরিমাণ চলতেছে।
ওকে ওকে
এস সিক্সটি প্রো এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন। আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার তিনশো টাকায়, মাত্র ছত্রিশ হাজার তিনশো টাকায় sixty pro, S sixty pro জি।
ওকে ভাইয়া, মাত্র ছত্রিশ হাজার তিনশো টাকা S fifty pro sixty pro, মানে ইতিহাসের সেরা প্রাইস ভাইয়া এখন
আর আর বারো দুশো ছাপ্পান্ন যদি কেউ নিতে চান, ওটা রাখবো চল্লিশ হাজার সাতশো টাকা,
চল্লিশ হাজার, দুইটাই একদম হট ধামাকা অফার price.
একদম হান্ড্রেড পার্সেন্ট ধামাকা প্রাইস ভাই। আইকিউতে আসেন তাহলে iQOO Z nine X, iQOO Z nine X ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM, made in India global product, ঠিক আছে।
iQOO Z nine X five G international global, হ্যাঁ
এটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ,
এই প্রোডাক্টটা কিন্তু অ্যাভেলেবেল না ভাই, যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে।
দ্রুত দ্রুত ফাইভ জি ডিভাইস। হ্যাঁ
আঠারো হাজার পাঁচশো টাকা। এক্স জেড টেন এক্স এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায় গ্লোবালটা ভাইয়া।
ওকে, গ্লোবালটা ভাইয়া, আচ্ছা একশো
আর ছয় একশো আঠাশ, আর যদি আট একশো আঠাশ নিতে চান ওইটা ওইটা পড়তেছে ভাইয়া মাত্র বিশ হাজার সাতশো টাকা, বিশ হাজার সাতশো টাকা আট একশো আঠাশ।
মাত্র বিশ হাজার সাতশো।
আর যদি কেউ চাইনিজ ভেরিয়েন্ট নিতে চান আট একশো আঠাশ চাইনিজ ভেরিয়েন্ট আট একশো আঠাশ মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, একদম মার্কেট বেস্ট ডিল ভাইয়া।
ওকে, অনলি আঠারো হাজার পাঁচশো। Best deal, best deal. Okay, iQOO Neo ten, wow.
তারপরে iQOO Neo ten, iQOO Neo ten কিন্তু ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, এটা international variant, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
Okay okay, আজকে আজকের জন্য ভাইয়া প্লিজ প্লিজ
এটা এটা কত দিলে হয় খুশি বলেন তো ভাই?
দেন না ভাইয়া, একদম হাতের নাগালে, একদম seal pack virgin, seal pack virgin device,
আপনি যা বলবেন ইনশাআল্লাহ। মাত্র চুয়াল্লিশ হাজার আটশো টাকায় দিব, চুয়াল্লিশ হাজার আটশো টাকা, যেটা আটচল্লিশ হাজার পাঁচশো উনপঞ্চাশ হাজার টাকা ছিল, মাত্র আটচল্লিশ চুয়াল্লিশ হাজার আটশো টাকায় দিব ভাইয়া।
চুয়াল্লিশ হাজার আটশো, মানে খুবই ভালো প্রাইস ছিল। হ্যাঁ চুয়াল্লিশ হাজার। আচ্ছা ওকে ভাইয়া, এছাড়াও
আর এই চাইনিজ ভেরিয়েন্ট যেটা, ওইগুলোর দামটা আপ এন্ড ডাউন হচ্ছে, বর্তমান প্রায় সাঁইত্রিশ হাজার টাকা।
হুম হুম
যদি বাড়ে বাড়বে, কমলে কমবে।
আচ্ছা, এছাড়াও যদি টার্বো সিরিজ ভাইয়া, যেমন Z ten turbo, turbo pro plus, এরকম
হ্যাঁ হ্যাঁ Z ten turbo, turbo pro, turbo pro plus ইনশাল্লাহ আমাদের শপে আছে। এটার প্রাইসটা আমি দিচ্ছি না, কারণ ওই যে আপ এন্ড ডাউন হওয়ার কারণে দিচ্ছি না, কিন্তু একদম আমি এতটুকু বলতে পারি মার্কেট বেস্ট বেস্ট প্রাইস দিব।
আপস অ্যান্ড ডাউন, আপনার যে কোনো মডেল লাগবে আইকিউ ফোন করবেন, হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আমাদের যে কোনো ডিভাইসের জন্য হ্যাঁ আমাদের স্ক্রিনের যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা আপনি দিয়ে দিবেন।
হুম জাস্ট সেই নাম্বারটাই এনাফ, এবং কার্ডটা একটু দেখা দেয়।
জি, zero one eight seven eight two eight seven eight six four আমাদের এই একটাই নাম্বার হলো কাস্টমার হেল্প নাম্বার।
আচ্ছা ওকে, এই নাম্বার ব্যতীত ওকে এক্স এক্স হুম
এই যে এক্স সিক্স সি মার্কেটের চরম লেভেলের একটা ফোন, মাত্র পনেরো হাজার টাকা ডিভাইস, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায়, তেরো হাজার নয়শো নব্বই টাকায় দিয়ে দিচ্ছি X six C.
আচ্ছা ওকে, তার মানে কত, এক হাজার টাকা ডিসকাউন্ট। X six ভাইয়া।
তারপর ভাই এই যে আপনার four hundred lite, four hundred lite এটা পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা Honor four hundred lite.
wow, অনেকদিন পর আসছে ভাইয়া। অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় four hundred lite. Four hundred আছে না ভাইয়া? ফোর হান্ড্রেড।
Four hundred আছে, ফোর হান্ড্রেড আপনার চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চব্বিশ পাঁচশো two hundred.
ভাই যে আপনার Honor two hundred, Honor two hundred এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বারো পাঁচশো বারো, বারো পাঁচশো বারো মাত্র তেত্রিশ হাজার সাতশো টাকায় এই মুহূর্তের প্রাইস।
হুম ওকে, এই মুহূর্তে প্রাইস তেত্রিশ হাজার সাতশো।
বাড়লে বাড়বে, কমলে কমবে, এটা আমি শুরুতেও বলছি, এখনও বলছি। যাই হোক, আরেকটা হলো আপনার অনার টু হান্ড্রেড যেটা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা, ওইটা রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া, পাঁচশো টাকা জি।
হুম পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, এছাড়া হনরের তো যেগুলো
তারপর হনরের তো আরও ডিভাইস আছে, ঠিক আছে, সেগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের থেকে।
পেয়ে যাবেন। ওকে ভাইয়া, নাথিং আসি না প্লিজ।
নাথিং, হ্যাঁ নাথিং, nothing এর এই যে আপনার three A, Nothing three A কিন্তু দাম কমার কারণে ভাই এত পরিমাণ মানে এটার একটা চাহিদা বাড়ছে যা কল্পনা করা যায় না।
হ্যাঁ, nothing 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 three A. হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বেশি, অনেক বেশি
নাথিং থ্রি এ আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে ভাইয়া।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
আট একশো আঠাশ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তিরিশ হাজার সাতশো টাকায়, তিরিশ হাজার সাতশো টাকার।
তিরিশ হাজার সাতশো,
আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন তেত্রিশ হাজার আটশো টাকায়, তেত্রিশ হাজার আটশো জি।
মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা। বেস্ট কিন্তু ভাইয়া, value for money.
আর C M F two pro, C M F two pro এটা হলো আপনার আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Two pro ভাই আজকে ভালো পাচ্ছে দুশো ছাপ্পান্ন। ওকে ওকে,
এই ফোনটা কিন্তু এখন মার্কেটের সবচাইতে লো প্রাইসের মধ্যে যারা সিএমএফ নিতে চান, নাথিং ফোন নিতে চান, তারা এই ফোনটা নিতে পারবেন ভাই।
বেস্ট বেস্ট। হ্যাঁ, এবং অরিজিনাল চার্জার সহ। ওকে,
এটার জন্য কোনো চার্জার কিনতে হবে না আপনাকে, চার্জার দেওয়া আছে, কভার দেওয়া আছে, একদম সবকিছু ইনক্লুডেড।
সব সব দেয়া আছে। ওকে,
এটার প্রাইস রাখতেছি আট একশো আঠাশ মাত্র বাইশ হাজার ছয়শো নব্বই টাকায়।
মাত্র। ওকে, বেস্ট না ভাইয়া, তেইশের কত নিচে?
Hundred percent hundred percent best price ভাইয়া, বাইশ হাজার ছয়শো নব্বই টাকা।
ওকে,
আর আট দুশো ছাপ্পান্ন রাখতেছি ভাইয়া মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
দুইশো ছাপ্পান্ন মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
এরপর ভাই যে Xiaomi product দেখায়, নোট থার্টিন ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ এই প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল নাই ভাইয়া।
ওকে, নোট থার্টিন ফাইভ জি। হ্যাঁ
হ্যাঁ, প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল না, আপনারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে প্রোডাক্টটা নিয়ে কিন্তু কমপ্লেন করতে পারবেন না।
হ্যাঁ, খুবই রেয়ার, খুবই রেয়ার। ওকে, ছয়শো আঠাশ
প্রায় মানে অনেক সময় আছে যে ফোন দিয়ে বলেন ভাই প্রোডাক্টটা নাই কেন দিলেন, এই প্রোডাক্টটা খুব মানে শর্ট প্রোডাক্ট।
শেষ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, শর্ট আছে। ওকে,
তারপর আমি প্রাইসটা বলে দিচ্ছি, নোট থার্টিন ছয় একশো আঠাশ মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া, অনলি ষোলো হাজার টাকা নোট থার্টিন ছয় একশো আঠাশ।
অনলি ষোলো হাজার।
আর আট দুশো ছাপ্পান্ন এই মুহূর্তে স্টকে নাই, যখন আসবে ইনশাআল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম পেয়ে যাবেন। এবং এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে তো খারাপ না আমার।
তারপর আপনার Note twelve five G, Note twelve five G ছয় একশো আঠাশ ওটা রাখবো চোদ্দো হাজার আটশো নব্বই টাকা।
Same same Note twelve five G চোদ্দো হাজার ছয় একশো আঠাশ
আর নোট টুয়েলভ নোট টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন যেটা, ওইটাও এখন কিন্তু প্রোডাক্ট ক্রাইসিস।
পাওয়াই যায় না।
তারপর ভাইয়া ফোন দিবেন ইনশাল্লাহ প্রাইস বলে দেবো।
বেটার বেটার প্রাইস থাকে।
যেমন আজকে সেল করতেছি শুক্রবার দিন, আজকে সারাদিন সেল করলাম কততে, ষোলো হাজার পাঁচশো টাকা করে সেল করছি ভাইয়া, ঠিক আছে, ষোলো হাজার পাঁচশো টাকা করে, জি ষোলো হাজার পাঁচশো টাকা করে সেল করলাম ভাইয়া।
ওরে বাপরে, আচ্ছা মানে কি ভ্যালু ফর মানি ডিভাইস তো ভালোই ভালোই,
তো শনিবার দিন সকালে এখন আমার কাছে নাই বিধায় আমি কথাটা বললাম, কিন্তু শনিবার দিন দুপুরে যদি আমি প্রোডাক্ট পাই অবশ্যই আপনাদেরকে দিতে পারবো, কম আসলে কমে দিতে পারবো, আর যদি ওই প্রাইসে পারি সেটাও দিতে পারবো, বাড়লে বাড়ায় দিব, ঠিক আছে ইনশাল্লাহ জি।
রাইট? ইনশাল্লাহ, মানে পাবেন, আপনি ফোন করে আসেন, সমস্যা নেই। ওকে, ফিফটিন সি দেখি ভাইয়া, official Redmi fifteen C.
হ্যাঁ fifteen C, fifteen C ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট হয় ভাইয়া। হ্যাঁ ছয় একশো আঠাশ এটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকার ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায়, এক হাজার টাকা।
ওকে, মাত্র ডিসকাউন্ট দিয়ে ওকে, এক হাজার টাকা ডিসকাউন্ট আর দুশো ছাপ্পান্ন
আর আট দুশো ছাপ্পান্ন যদি কেউ নিতে চান সতেরো হাজার পাঁচশো টাকা ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ষোলো হাজার সাতশো টাকায়, ষোলো হাজার সাতশো টাকা।
সাতশো টাকা, মানে মিনিমাম পাঁচ সাতশো টাকা ডিসকাউন্ট পাবেন আপনি।
জি, hundred percent hundred percent.
ওকে, Redmi fifteen ভাইয়া,
Redmi fifteen, এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM, four G device, officially device, এটা পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছ থেকে ভাইয়া আঠারো হাজার টাকা ডিভাইস, অনলি ষোলো হাজার আটশো টাকায়।
একশো আঠাশ GB, হুম অনলি ষোলো হাজার আটশো টাকা
আর আট দুশো ছাপ্পান্ন যদি কেউ নিতে চান একুশ হাজার টাকার ডিভাইস, ওটা পেয়ে পাবেন আমাদের থেকে মাত্র উনিশ হাজার ছয়শো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট।
মাত্র ভাইয়া। ওকে, ডিসকাউন্ট পাবেন এবং এটাতে কিন্তু সাত হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই, বিশাল ব্যাটারি, বিশাল।
জি, সাত হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি ভাইয়া। জি, তারপর হ্যাঁ এটা হলো ফাইভ জি ভাইয়া, এটা হলো Redmi fifteen five G, Redmi fifteen five G আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, যাদের ফাইভ জি ভেরিয়েন্ট দরকার, সাত হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দরকার, তাদের জন্য এই ফোনটা ভাইয়া, এটা আপনি নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো টাকায় Redmi fifteen five G.
এই যে এটাও সাত হাজার, ফিফটিন ফাইভ জি। আচ্ছা, ওকে ওকে, মাত্র বিশ হাজার পাঁচশো five G device. Okay, Redmi A five low বাজেটে ভাইয়া, চার চৌষট্টি
Redmi A five G লো বাজেটের মধ্যে যাদের Xiaomi fan আছেন, অল্প টাকার মধ্যে Xiaomi চান, তাদের জন্য এই ফোনটা। Redmi A five চার জিবি চৌষট্টি জিবি, এটা হলো এগারো হাজার টাকার ডিভাইস, এটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকা।
best, অনলি দশ হাজার,
আর ছয় একশো আঠাশ যেটা, ওটা হলো আপনার তেরো হাজার টাকার ডিভাইস, ওটা পেয়ে যাচ্ছেন বারো হাজার দুশো টাকায়, বারো হাজার দুশো টাকায়।
মাত্র অনলি বারো হাজার দুশো টাকা। এটা কিন্তু hundred percent official seal pack device ভাইয়া।
জি, আর থার্টিন এক্স, থার্টিন এক্স আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট ভাইয়া, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার সাতশো নব্বই টাকায়,
থার্টিন এক্স দেখতে সুন্দর, মাত্র ভাইয়া মানে সবচেয়ে কম দামে আট দুশো ছাপ্পান্ন।
চোদ্দো হাজার সাতশো নব্বই টাকা থার্টিন এক্স.
ওকে ভাই, Redmi Note fourteen four G,
Note fourteen four G ভাই, এই প্রোডাক্টটার আসলে দাম, এটা যেভাবে দাম বাড়তেছে বুঝছেন, আসলে বললে অনেকে অনেক কিছু কমেন্টস করেন, তো কমেন্টসগুলো পড়লে কষ্ট লাগে, কিন্তু আমার কিছু করার নাই, আপনাদের কমেন্টস পড়ে উত্তর দিতে পারি, উত্তর দিলে মন খারাপ হয়ে যাবে, এই জন্য কিছু বলি না ভাই।
এটা বলা ঠিক না। হুম হুম হ্যাঁ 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 রাইট,
কমেন্টস খারাপ দেন ভালো দেন সমস্যা নাই, দিতে থাকেন।
দিতেই থাকেন দিতে থাকেন ভাইয়া, ঝটপট প্লিজ।
তারপরে যে আপনারা আমাদের ভিডিওটা দেখে খারাপ মন্তব্য করেন বা ভালো মন্তব্য করেন, এটাই আলহামদুলিল্লাহ।
বলছেন এটাই বেশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই হোক, নোট ফোরটিন আট দুশো ছাপ্পান্ন এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে, এই মুহূর্তে প্রাইস আর দুশো কমবে ইনশাআল্লাহ আশা করি ভাইয়া।
এই মুহূর্তের প্রাইস বাড়লে বাড়বে, কমলে কমবে ভাই। তারপর Note fourteen Pro, Note fourteen Pro five G, Note fourteen Pro five G এটা হলো বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একদম মার্কেট বেস্ট ডিল থাকবে ভাইয়া মাত্র তিরিশ হাজার ছয়শো নব্বই টাকায়, অনলি তিরিশ হাজার ছয়শো নব্বই টাকা, গ্লোবাল ভেরিয়েন্ট ভাইয়া।
এটা হচ্ছে প্রোটা five জিটা, হ্যাঁ মাত্র অনলি তিরিশ হাজার ছয়শো নব্বই। এটা কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে অফিসিয়াল four G official,
জি, এটা হলো Note fourteen four G, four জিটা হলো আপনার আঠাইশ হাজার টাকা ডিভাইস, এটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার দুইশো টাকায়, আঠারোশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ভাইয়া।
হ্যাঁ মাত্র মানে কত ভাই, আরো আঠারোশো ডিসকাউন্ট। তার মানে এটা ছিল তিরিশ হাজার আর এখন হচ্ছে ছাব্বিশ হাজার দুইশো।
ছাব্বিশ হাজার, তিরিশ হাজার থেকে কোম্পানি দুই হাজার টাকা কমায় দিছে, আঠাইশ হাজার টাকা, আর আমাদের তরফ থেকে আরো আঠারোশো টাকা discount.
আচ্ছা আচ্ছা, অলমোস্ট অনেক discount discount. Okay, pro plus five G ভাইয়া
তারপর Note fourteen Pro plus five G বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম, একদম ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট। এটা যদি কেউ নিতে চান, ইন্টারন্যাশনাল ফোন খুঁজতেছেন অনেকে, আমাদের দোকানে নির্দ্বিধায় চলে আসবেন। Note fourteen Pro plus five G মাত্র আটত্রিশ হাজার দুশো টাকা, আটত্রিশ হাজার দুশো টাকায়।
অনলি আটত্রিশ হাজার দুশো টাকা। ওকে, টার্বোতে আসি ভাইয়া, turbo four pro
তার Turbo four Pro, Turbo four Pro এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন, একদম সিল প্যাক প্রোডাক্ট মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আজকে প্রাইস ওকে চৌত্রিশ হাজার পাঁচশো, ভালো প্রাইস ভালো price Turbo four pro.
তারপর Turbo four, Turbo four বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও একদম সিল প্যাক প্রোডাক্ট ভাইয়া, এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার দুশো টাকায়, অনলি তিরিশ হাজার দুশো টাকায় ভাইয়া।
Okay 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 only অনলি অনলি তিরিশ হাজার দুইশো। আচ্ছা, okay, Turbo four, four pro সবই অ্যাভেলেবেল ভাই।
জি,
এছাড়াও রেডমির বা শাওমির যে কোনো মডেল বা পোকো সিরিজ, পোকো সিরিজ, হ্যাঁ
রেডমি বা শাওমি বা আপনার পোকো সিরিজ ইনশাল্লাহ যেগুলো আমাদের কাছে এখন আপাতত ভিডিওতে দেখাতে পারি নাই, সেগুলোর জন্য ইনশাল্লাহ ফোন দেবেন, ভালো প্রাইস দিয়ে দিব।
হুম ইনশাল্লাহ।
এখন আমি স্যামসাং প্রোডাক্টে চলে আসি ভাইয়া।
ওকে ভাইয়া, স্যামসাং এফ জিরো ফাইভ,
স্যামসাং এর এই যে আপনার কম দামি দুইটা ফোনের মধ্যে আছে এফ জিরো ফাইভ এবং এম জিরো ফাইভ।
আচ্ছা
এফ জিরো ফাইভটা রাখবো ভাইয়া মাত্র নয় হাজার আটশো টাকা, মাত্র নয় হাজার আটশো টাকার।
অনলি নয় হাজার আটশো,
এম জিরো ফাইভ যদি কেউ নিতে চান ওটা রাখবো নয় হাজার ছয়শো টাকা, নয় হাজার ছয়শো টাকা।
নয় হাজার ছয়শো। আচ্ছা ভাই, এফ চোদ্দো আছে তো দেখি আপনার।
এফ চোদ্দো, জি এফ চোদ্দো এটা খুবই মানে খুবই ভালো একটা ডিভাইস এবং একটা দামি ডিভাইস, র্যাম রোম কম বাট একটা দামি ডিভাইস।
হ্যাঁ ডিমান্ড, হুম হ্যাঁ হ্যাঁ ভালো ছিল মাত্র,
চার চৌষট্টি এটা রাখবো, চার চৌষট্টির ভিতরে একদম ভালো একটা, এটা কিন্তু চোদ্দো পনেরো হাজার টাকা ছিল, এটা ডিসকাউন্ট দিয়ে আমরা বেচতেছি মাত্র তেরো হাজার টাকায়, অনলি তেরো হাজার টাকায় ভাইয়া।
হ্যাঁ অনলি তেরো হাজার, মানে কমে গেছে প্রাইস ভাইয়া। A thirty five,
G A thirty five আট একশো আঠাশ ইন্ডিয়ান ভেরিয়েন্ট যেটা আট একশো আঠাশ, এটা রাখতেছি ভাইয়া মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই এ থার্টি ফাইভ।
ওয়াও, এইটা এখন নেওয়ার সুযোগ ভাইয়া, প্রাইস কম,
এটা ক্যামেরা যেমন চমৎকার, ডিভাইসের দিক থেকে ভাই চমৎকার, সব দিক দা ভাই।
প্রসেসরও ভালো, প্রসেসর ভালো এবং কালারও তো জোস। এ সেভেন্টিন ফাইভ জি, এ সতেরো ফাইভ জি,
তারপর আপনার কিন্তু এ থার্টি ফাইভের পরে কিন্তু এ থার্টি সিক্স আছে, এ Fifty six আছে, হ্যাঁ A thirty six, A fifty six সব কিছু আমাদের কাছে একদম অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ নতুন আসছে ওটা last. ওকে ওকে, A seventeen five G নতুন device,
তারপর যে A seventeen five G, A seventeen five G এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, আট দুশো ছাপ্পান্ন পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আট দুশো ছাপ্পান্ন। ওকে, এম থার্টি সিক্স ভাইয়া নতুন ডিভাইস,
এম থার্টি সিক্স আট দুশো আট এক ছয় একশো আঠাশ, সরি এম থার্টি সিক্স ছয় একশো আঠাশ এটা পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার ছয়শো টাকায়, বিশ হাজার ছয়শো, একদম মার্কেটের একদম বেস্ট প্রাইস দিচ্ছি ভাইয়া।
অনলি অনলি বিশ হাজার ছয়শো, বেস্ট বেস্ট এবং হট প্রাইস, হট।
আসি আমি রিয়েলমিতে। রিয়েলমির কিন্তু এই যে অফিসিয়াল ডিভাইসের মধ্যে কিছু প্রোডাক্ট আমি দেখাচ্ছি। C seventy one, C seventy one চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার একশো আঠাশ এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকা।
একশো আঠাশ জিবি রোম, ব্যাটারিটা ভালো, মাত্র চোদ্দো।
আর ছয় একশো আঠাশ যদি কেউ নিতে চান পেয়ে যাচ্ছেন পনেরো হাজার টাকায়, hundred percent discount.
ওকে, ডিসকাউন্ট পাবেন আপনি, sure sure ডিসকাউন্ট পাবেন।
তবে C seventy five X আঠারো হাজার টাকার ডিভাইস, এটা দিচ্ছি আমরা মাত্র ষোলো হাজার ছয়শো টাকায়, অনলি ষোলো হাজার ছয়শো টাকা ভাইয়া।
C seventy five X অনলি ষোলো হাজার ছয়শো ডিসকাউন্ট ভাই। এছাড়াও যে P series, fourteen series, thirteen series কি ভাইয়া, ইনফিনিক্স।
ইনশাল্লাহ সবকিছু আছে। ইনফিনিক্সের পরে আসবো ওয়ান প্লাসে, ঠিক আছে?
ওকে ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনফিনিক্স আসি, smart nine এইচডি এটা পেয়ে যাচ্ছেন ভাইয়া মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায় স্মার্ট নাইন এইচডি পেয়ে যাচ্ছেন।
ইনফিনিক্সের smart nine HD ভাইয়া নয় হাজার টাকা। দেখতে কিন্তু সুন্দর ভাইয়া, ডিভাইসগুলো দেখতে সুন্দর। ওকে, স্মার্ট টেন আছে
তারপরে স্মার্ট টেন, স্মার্ট টেন এটাও কিন্তু আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এবং হ্যাঁ চার চৌষট্টি, স্মার্ট টেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটার দাম হলো ভাইয়া দশ হাজার পাঁচশো টাকা।
চার চৌষট্টি। ওকে, অনলি
আমাদের শপে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাইয়া।
পঞ্চাশ টাকা আছে, মানে দশের নিচে পাচ্ছেন আর কি।
জি, তারপর smart ten plus, smart ten plus ভাইয়া এটার প্রাইস কিন্তু এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এটা আমরা রাখতেছি মাত্র দশ হাজার নয়শো টাকায়, দশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, smart ten plus, ওকে দশ হাজার নয়শো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট কিন্তু।
জি,
হ্যাঁ, ওকে, এরপর হচ্ছে হটে চলে আসি ভাই, hot sixty I.
Hot sixty I, এটা হলো ভাই আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে।
আঠাশ জিবি রোম, দুইটা স্টোরেজ হয়। হ্যাঁ,
ছয় একশো আঠাশ এটা পেয়ে যাচ্ছেন পনেরো হাজার টাকার ডিভাইস, আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার আটশো টাকায়।
তেরো হাজার আটশো।
তেরো হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন হট সিক্সটি I ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্নর প্রাইস হলো ভাইয়া ষোলো হাজার পাঁচশো টাকা, ওটা রাখতেছি আমরা পনেরো হাজার ছয়শো টাকায়, ছয়শো টাকা।
ওকে, পনেরো হাজার ছয়শো টাকা।
জি জি hundred percent discount must পাচ্ছেনই আমাদের কাছে।
ওকে, মানে discount must. Okay, hot sixty hot sixty pro plus
hot sixty pro plus আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ভাইয়া।
available available okay,
আট একশো আঠাশের প্রাইস হলো বাইশ হাজার টাকা, সেটা আমরা দিচ্ছি মাত্র মাত্র কত দেবো ভাই বলেন?
কমে দেন বিশ সামথিং।
বিশ সামথিং দেবো, বিশ সামথিং দিলে খুশি হবেন?
হ্যাঁ, দেন না ভাইয়া,
দিলাম বিশ হাজার পাঁচশো টাকায় দিব ভাই, বিশ হাজার পাঁচশো টাকায়, hundred percent inactive device ভাইয়া, ঠিক আছে।
বিশ পনেরো পনেরোশো টাকা ডিসকাউন্ট ভাই। এটা কিন্তু curve display curve display slim device এবং ইনঅ্যাক্টিভ অফিসিয়াল।
আর আট দুশো ছাপ্পান্ন যেটা চব্বিশ হাজার টাকার ডিভাইস, ওটা আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার চারশো টাকায়,
হ্যাঁ, ওকে, ওইটা তো পনেরোশো ষোলোশো টাকা ডিসকাউন্ট।
ষোলোশো টাকা ডিসকাউন্ট। আমি কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনাদের কাছে প্রাইসটা মানে আপনাদের কাছে বলতেছি ভাইয়া।
Okay, note fifty Infinix. ওকে ভাই, ইনফিনিক্সের নোট ফিফটি।
এর নোট ফিফটি ছাব্বিশ হাজার টাকার ডিভাইস, এটা থাকবে আমাদের শপে মাত্র চব্বিশ হাজার চারশো টাকায়, চব্বিশ হাজার চারশো টাকায় ভাইয়া।
ওকে, চব্বিশ হাজার চারশো। ওকে, অনেকটা ডিসকাউন্ট ভাইয়া। প্রো,
তারপর নোট ফিফটি প্রো তিরিশ হাজার টাকার ডিভাইস, এটা দিচ্ছি আমরা মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়, আঠাইশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি নোট ফিফটি, এটা ওয়ারলেস, ওয়্যারলেসের কিন্তু দিচ্ছে জি।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে। ওকে, পনেরোশো টাকা ডিসকাউন্ট। এবং মজার কথা কি, এই ডিভাইসগুলোর ওয়ারলেস চার্জার সহই থাকে, বক্সেই থাকে wireless charger.
তারপর GT thirty, GT thirty এটা হলো ভাইয়া আপনার একত্রিশ হাজার টাকার ডিভাইস, হ্যাঁ এটা আমরা রাখতেছি মাত্র উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা।
G T thirty gaming device, হুম, মাত্র অনলি উনত্রিশ উনত্রিশ হাজার টাকা। ওকে ভাইয়া, thirty pro gaming kit সহ
G T thirty pro, G T thirty pro gaming kit সহ এটা আপনারা পেয়ে যাচ্ছেন চল্লিশ হাজার টাকার ডিভাইস, আমরা দিচ্ছি মাত্র মাত্র আটত্রিশ হাজার টাকায়, ফ্ল্যাট আটত্রিশ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র অনলি ফ্ল্যাট আটত্রিশ হাজার টাকা।
ইনফিনিক্সের যে ডিভাইসগুলো দেখালাম ভাই, কথা দামগুলো বললাম একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই, একদম inactive device.
ওকে, এবং hundred percent official inactive
আর যেদিনকার নেবেন সেদিনকার থেকে আপনার ওয়ারেন্টি চালু হবে ইনফিনিক্স, একদম কোনো ঝামেলা নাই।
active activation চালু হবে।
তা ওয়ান প্লাসের মধ্যে আসেন, one plus Nord C four lite এবং কিছু কম দামি ফোন যারা চান, এন থার্টি এসিটা, এন থার্টি এসিটা কিছু লিমিট প্রোডাক্ট কিছু আছে, হ্যাঁ এটা আমরা কোম্পানি থেকে নিব ইনশাআল্লাহ, পেয়ে যাব।
ওকে, ওয়ান প্লাস ভাইয়া, Nord C four lite. ও আসতেছে আবার। ও আচ্ছা,
এন থার্টি এসি এটা আপনাদের কাছে, আমাদের কাছে যদি চান আমরা দিতে পারবো আঠারো হাজার টাকার মধ্যে যে ডিভাইসটা, এটা আমরা ইনশাআল্লাহ দিব।
কেমন থাকবে ভাইয়া? ওইটা কিন্তু ভালো ছিল ভাইয়া, খারাপ না। Nord N C four lite
তারপর C four lite, C four লাইটটা হলো ভাই আপনার চব্বিশ হাজার টাকার ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, বাইশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
পাঁচশো, মানে পনেরোশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা। ওকে ভাই, Nord C five
তারপর সি five, C five এটা কিন্তু আপনার একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস দিচ্ছি। অনেকে অনেক ভ্রান্ত ধারণা নিয়ে আসেন, ভাই অনলাইনে এত কম, আপনার এখানে এত বেশি কেন? আমি আপনাদেরকে বলতে চাই, আমার কাছ থেকে যেটা নিচ্ছেন ওয়ান প্লাসের ফোন একদম life time display guarantee, এবং হলো আপনার একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাই।
hundred percent
এটা আপনার নিচ্ছেন আমাদের থেকে নিলে আপনারা নিতে পারতেছেন মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা।
অনলি তেত্রিশ হাজার আটশো, মানে ডিসকাউন্ট পাবেন আপনি অনেক অনেক টাকা, অনেক টাকা ডিসকাউন্ট
অনলি তেত্রিশ হাজার আটশো টাকায় ভাইয়া পেয়ে যাচ্ছেন সি ফাইভ। জি, আর not five যদি কেউ নিতে চান চুয়ান্ন হাজার টাকা ডিভাইস, ওটা পেয়ে যাচ্ছেন একান্ন হাজার আটশো টাকা।
মাত্র ডিসকাউন্ট।
এছাড়াও ভাই আমি অফিসিয়াল ফোনের মধ্যে কিছু ডিভাইস সবসময় দেখিয়ে থাকি, আর আমার ম্যাক্সিমাম ব্যবসায়ী কিন্তু আপনার অফিসিয়াল নিয়েই, ঠিক আছে।
অফিসিয়ালগুলো, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট inactive seal pack.
তারপর আমি এখন আমি Techno যে go to five G যারা চান, অনেকে আছে ফাইভ জি চান, ফাইভ জি না এটা ভাইয়া?
Tecno দেখবো ভাইয়া, Tecno go to দেখি। হুম না না ফাইভ জি না ভাইয়া, গো টু ফাইভ জি ফোন আছে হচ্ছে যে লো বাজেট এইটা।
ও ফাইভ জি ফোনও আছে আমাদের, হ্যাঁ দেখাচ্ছি।
ওকে, স্পার্ক গো টু।
এটা হলো ভাই আপনার গো টু, গো টুটা হলো আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, মাত্র এগারো হাজার টাকা ডিভাইস আমরা রাখতেছি মাত্র দশ হাজার চারশো টাকায়।
হুম ওকে, মানে ছয়শো টাকা discount.
দশ হাজার চারশো টাকা পেয়ে যাচ্ছেন গো টুটা।
Spark Go two, Spark forty ভাইয়া।
জি, তারপর আপনার স্পার্ক ফর্টি, এটা হলো দুইটা ভেরিয়েন্টের হয়, একটা ছয় একশো আঠাশ, একটা আট দুশো ছাপ্পান্ন।
ওকে
যদি ছয় একশো আঠাশ কেউ নিতে চান এটা হলো আপনার ভাইয়া চোদ্দো হাজার টাকা, এটা আমরা রাখতেছি মাত্র তেরো হাজার দুইশো দশ টাকা।
ওকে, ডিসকাউন্ট প্রাইস।
তেরো হাজার দুইশো দশ টাকা, দশ টাকা কিন্তু খুচরা দিতে হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, দিতেই হবে, দিতেই হবে, দিতে।
এটা না দিলে কিন্তু পারবেন না, দুশো দশ টাকা দিতে হবে। তেরো হাজার দুইশো দশ টাকা হলো ছয় একশো আঠাশ।
ওকে,
আর আট একশো আঠাশ যদি কেউ নিতে চান ওটা রাখবো পনেরো হাজার পাঁচশো নব্বই টাকা, পনেরো হাজার পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা পাঁচশো নব্বই টাকা।
তারপর Spark forty C, Spark forty C এটা আপনার চার একশো আঠাশ, এটা হলো ভাইয়া বারো হাজার পাঁচশো টাকা, এটা রাখবো ডিসকাউন্ট দিয়ে মাত্র এগারো হাজার আটশো টাকা, মাত্র এগারো হাজার আটশো।
আচ্ছা okay, forty C, forty C ভালো device, এগারো হাজার আটশো ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস ভাইয়া।
জি,
ফর্টি ফাইভ জি, এটা Spark forty five G, five
Spark forty five G চার একশো আঠাশ, এই ফোনটা কিন্তু ফাইভ জির জন্য প্রাইসটা বেড়ে গেছে, কারণ ফাইভ জি ডিভাইসের সবসময় দাম বেশি থাকে।
best best. হ্যাঁ,
কোনো কোম্পানি কিন্তু এখন পর্যন্ত মানে অফিসিয়ালি কোনো কোম্পানি কিন্তু এখনো ফাইভ জি আনে নাই, মানে অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে কম টাকার মধ্যে, কিন্তু টেকনোই কিন্তু নিয়ে আসছে ফাইভ জি ভেরিয়েন্টের, ঠিক আছে।
প্রসেসরটাও ভালো, এত কমে, এত কমে ফাইভ জি আনে নাই। ওকে, প্রথম প্রথম প্রসেসরও ভালো ভাইয়া,
এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের শপে, এটার প্রাইস হলো সতেরো হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র ষোলো হাজার একশো টাকায়, ষোলো হাজার একশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র ওকে ওকে নয়শো টাকা, নয়শো আটশো এক হাজার টাকা ডিসকাউন্ট আপনি পাবেন শিওর শট ইনশাল্লাহ।
জি, এছাড়া এরপর দেখেন এই যে এম হর্স, এম হর্সের এই যে তিনটা device, আগুন আগুন, তিনটাই আগুন,
এমর্স ভাইয়া, S twenty S twenty five ultra, সতেরো প্রো ম্যাক্স আর ষোলো প্রো ম্যাক্স সব আছে।
জি তিনটাই আগুন প্রোডাক্ট। জি, এটা হলো আপনার সতেরো প্রো ম্যাক্স, এটা রাখতেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
আচ্ছা ওকে, সতেরো প্রো ম্যাক্স একদম চ্যালেঞ্জিং প্রাইস, এটা কিন্তু এক লাখ না, মাত্র নয় হাজার পাঁচশো।
আর এটা হলো এম হর্সের sixteen pro max, sixteen pro max, এটাও আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
ওকে ভাইয়া, এমর্সের sixteen pro max মাত্র অনলি আট হাজার পাঁচশো টাকা কমাই দিচ্ছি।
এটা কিন্তু দাম এখনো কমায় দিতেছি ভাই, দশ হাজার টাকা করে বিক্রি করছি না, দশ হাজার এগারো হাজার, মাত্র আট হাজার পাঁচশো টাকা রাখতেছি।
হ্যাঁ হ্যাঁ, প্রথম দিকে দশ এগারো বারো ছিল ভাইয়া। S twenty five ultra pen সহ
S twenty five ultra pen এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র, এটাও কমায় দিই ভাইয়া, একদম আট হাজার সাতশো টাকা, আট হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র দেন মাত্র আট হাজার সাতশো টাকা। এটাতে আবার পেনটাও কিন্তু কাজ করে ভাইয়া।
জি, আমি আইটেলে, আইটেলের যে কম দামি ফোন দিয়ে শুরু করে A fifty C, A fifty C এটা হলো মাত্র মাত্র রাখতেছি, যাদের সেকেন্ডারি ফোন হিসেবে দরকার বা কাউকে গিফট করতে চান এই ধরনের ফোনগুলো দিতে পারেন।
হ্যাঁ ওকে, A fifty C দুই চৌষট্টি, হ্যাঁ গিফট করার জন্য।
এ ফিফটি সি মাত্র ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
ওয়াও, অফিসিয়াল আবার এবং অফিসিয়াল এ নাইনটি।
জি, আর এ নাইনটি, এ নাইনটি চার একশো আঠাইশ এটা রাখতেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, আর চার চৌষট্টি হলো আট হাজার পাঁচশো টাকা।
ওকে, দুইটা স্টোরেজই অ্যাভেলেবেল এবং official.
জি, P seventy, P seventy power bank সহ যদি নিতে চান দশ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি হয়ে যাবে।
P seventy power
এটা যদি নেন পাওয়ার ব্যাংক সহ নিলে এগারো হাজার তিনশো টাকা, আর যদি পাওয়ার ব্যাংক ছাড়া নেন ভাই তাহলে রাখবো মাত্র দশ হাজার চারশো টাকা, চারশো টাকা।
এগারো হাজার মাত্র দশ হাজার চারশো টাকা, মানে এখন যেটা আপনার সুবিধা, সিটি হান্ড্রেড
সিটি হান্ড্রেড, সিটি হান্ড্রেড এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন এগারো হাজার চারশো টাকায়, জি স্পিকার সহ।
মাত্র। ওকে, এবং স্পিকার ফ্রি থাকবে। S twenty six ultra, super S twenty six
S twenty six ultra এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র
কত ভাই? আট দুশো
বিশ হাজার টাকার ডিভাইস, আট একশো আঠাশ, এটা পেয়ে যাচ্ছেন আঠারো হাজার পাঁচশো টাকায়।
পনেরোশো টাকা ডিসকাউন্ট, আট দুশো ছাপ্পান্ন।
জি, আর আট দুশো ছাপ্পান্ন যেটা বাইশ হাজার টাকা, ওইটা পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার ছয়শো টাকায়।
ওকে, ডিসকাউন্ট পাবেন এবং যে এয়ারবাডস একটা একদম ফ্রি আছে।
জি, এবং আরেকটা আছে সিম্ফনি, সব প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। তারপর নুবিয়ার জেডটির এই যে V seventy, A fifty six, A thirty six পেয়ে যাবেন এবং কুলপ্যাডের ফোনও আমাদের কাছে পেয়ে যাবেন।
নুবিয়ার যে ভি সেভেন্টি। ওকে, আচ্ছা, কুলপ্যাড নতুন আসছে না?
জি, নতুন আসছে বলতে এটা কিন্তু খুব ভালো ফোন ভাইয়া, Coolpad cool forty one, জি ফর্টি I এবং এক্স হান্ড্রেড, এই দামি ফোন অবশ্য, এই ফোনটা কিন্তু দামি, Official official guarantee warranty সব আছে ভাইয়া।
Coolpad X one hundred, এটা আবার আট দুশো ছাপ্পান্ন। এগুলো কি অফিসিয়াল না ভাইয়া? official
আমাদের সব থেকে আপনারা যে কোনো অফিসিয়াল ফোন একদম নিশ্চিন্তে নিতে পারবেন ভাইয়া, নিশ্চিন্তে নির্ভয়ে।
নিতে পারবেন চোখ বন্ধ করে ইনশাল্লাহ।
আর শেষে আরেকটা ভিডিও প্রায় শেষ পর্যায়ে ভাইয়া, ভিডিওর শেষ পর্যায়ে আবার বলছি, আপনাদের যে কোনো তথ্যের জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
হুম,
আমাদের যদি কুরিয়ারের মাধ্যমে কোনো প্রোডাক্ট নিতে চান, আপনাদের ভিতরে যদি কোনো সন্দিহান থাকে, অবশ্যই ভিডিও কলে লাগলে আমাকে ভিডিও কলে আমার সাথে কথা বলে তারপর আপনারা দেন অর্ডার করেন, আপনাদের ভয় যেন কাজ না করে ভাই, এতটুকু বলতে পারি, কিন্তু কারো প্রতারণার শিকার হবেন না।
হোয়াটসঅ্যাপে ভিডিও কলে এটা ভালো ভালো। ওকে ওকে ওকে,
হ্যাঁ, আর আরেকটা কথা বলছি যে আমাদের কিন্তু শুরু থেকে বলছি, আমাদের শপের কিন্তু আর কোনো শপ নেই, জি কিচ্ছু নাই, জি ঠিক আছে ভাই।
সেকেন্ড কোনো সব শাখা নাম অন্য কিচ্ছু নাই। ওকে, লোকেশন ভাইয়া কোথায় না একটু বলে দেন।
যাই হোক, লোকেশনটা আমি আবার বলে দিই, আমাদের শপ কিন্তু একটাই ভাইয়া, Bashundhara city shopping mall, basement one eighty six number shop, আর আমাদের এইচ আর টেলিকম, জি এইচ আর টেলিকম।
এইচ আর টেলিকম
আর আমাদেরকে সবসময় এরকম সাপোর্ট দিয়ে যাবেন ইনশাআল্লাহ, আপনাদের সাপোর্ট অনুপ্রেরণায় আমরা ইনশাআল্লাহ উচ্চতার চূড়ান্তে পৌঁছে যাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া, আরো ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া। তো আবার দেখা হবে ব্রাদার নেক্সট ভিডিওতে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।